Hello friends, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আর আমি আজকে তোমাদের সাথে নতুন একটা দুর্দান্ত রেসিপির সাথে হাজির হয়ে গেছি, তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে, আর আশা করছি ভীষণ ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও, আর যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু আছো তারা পুরো ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, বেশি বেশি করে শেয়ার করে দাও, আর কমেন্টে জানাও রেসিপিগুলো কেমন লাগছে। তো চলো, প্রথমেই দেখতে পারলে আমি ছোট সাইজের দুটো ব্রকলি নিয়ে নিয়েছিলাম। ব্রকলি অনেকবারই আমি রান্না করেছি, বাট আপনাদের সাথে একবারও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম একবার শেয়ার করে দিই। প্রায় শেষের দিকে ব্রকলি এখন, তো ওখানে আমি দুটো সাইজ ছোটো সাইজের ব্রকলি নিয়ে নিয়েছিলাম। আর ব্রকলিগুলোকে আমি এভাবে কেটে নিয়েছিলাম ছোটো ছোটো করে, যেভাবে সবাই কাটে আমি ঠিক সেভাবেই কেটেছি। আর ব্রকলির সাথে করার জন্য আমি এখানে গাজর, আলু, বিনস নিয়ে নিয়েছি। আর এই যে এগুলো দেখছেন, এগুলো হলো ছানার বড়া। অবশ্য এগুলো আমি বাড়িতে বানাইনি, এগুলো দোকান থেকেই কিনে আনা হয়েছে। দোকানে বেশ ভালোভাবেই অ্যাভেলেবেল, আপনারা চাইলে কিনে নিয়ে আসতে পারেন বা বাড়িতেও বানিয়ে নিতে পারেন। আমি একটা ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম অনেক দিন আগে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। তো ব্রকলিগুলোকে আমি এভাবে জলে কিছুক্ষণ ডুবিয়ে রেখে দিয়েছিলাম একটুখানি ধুয়ে নেওয়ার জন্য। তো ওটাকে ধুয়ে নেওয়া হয়ে গেছে আমার। এরপরে আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি কড়াই। কড়াই এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তো চলুন রান্নাটা শুরু করা যাক। আর অবশ্যই পুরো রান্নাটা দেখার আগে আপনারা একটা লাইক তো দিয়ে দিতেই পারেন। তো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতেই আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পাঁচফোড়ন। এবার দিয়ে দেবো আমি আমার এখানে তিনটে মতো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। লঙ্কাটা হয়ে গেছে, এরপরে আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দেওয়ার পরে আমার যে সবজিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেই সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন বা নাও অ্যাড করতে পারেন। নর্মালি শুধু ব্রকলি আলু দিয়েও ছানার বড়া রেসিপিটা আপনারা রান্না করতে পারেন। তো সবজিগুলো দিয়ে দেওয়ার পরে এগুলো খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখনই আমি টমেটোটা দিয়ে দেবো। তো টমেটো দিয়ে দিলাম। এখানে আমি একটা গোটা টমেটো অর্ধেকটা নিয়েছি, পুরোটা নিইনি। আপনারা অবশ্যই টমেটোটা সবজির পরিমাণ বুঝে সুঝে নেবেন। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার নুন দিয়ে এটাকে ভালো করে আমি একটু নেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো হলুদ। নুন আর হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে আমি দু মিনিট মতো নেড়ে চেড়ে নেব। একটু ভাজা ভাজা সামান্য করে নেব, বা খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু নেড়ে নিলেই হবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো, যেহেতু ছানার বড়া রান্না করছি, একটা নিরামিষ রেসিপির মধ্যে দুর্দান্তভাবে পড়ে, তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি আদা বাটা। শুধু আদা বাটা দিয়েছি, রসুন একদমই দিইনি, নিরামিষভাবেই রান্না করব তার জন্য। তো আদাটা দিয়ে এবার একটু ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি।
দু মিনিট মতো এটাকে একটু নেড়ে চেড়ে নেব, কষিয়ে নেব ভালো করে। তারপরে আবার এর মধ্যে অ্যাড করব জিরে ধনে গুঁড়ো। তো এখানে আমি দু চামচ মতো জিরে ধনে গুঁড়ো অ্যাড করলাম। এরপরে আবারও দু মিনিট মতো এটাকে নেড়ে চেড়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। সব মশলা আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দু মিনিট মতো এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেছে। এরপরে আমি এবার পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। খুব সুন্দর একটা রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে ঠিক কেমন হয়েছে খেতে। এবার জল দিয়ে পরে এটা একটু ভালো করে নেড়ে নিলাম। তারপরে আমি এখনই দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে চিনি। খুব অল্প চিনি দিলাম, যেহেতু টমেটো অ্যাড করেছি তার জন্য। দেওয়ার পরে একটু নেড়ে নিচ্ছি। তারপরে এটাকে এবার আমি এর মধ্যে এবার আমি অ্যাড করব ব্রকলি। তো মশলা টশলা কষিয়ে নেওয়ার পরে জল টল দেওয়ার পরে এটা প্রায় জলটা ফুটবো ফুটবো হবে, সেই সময় আপনারা ব্রকলিটা দিয়ে দিতে পারেন বা জলটা ফুটে উঠলেও আপনারা ব্রকলিটা অ্যাড করতে পারেন। অবশ্যই মশলা দিয়ে ব্রকলিটাকে কখনোই কষাবেন না, না হলে এটা পুরো ঘেটে একদম জাতা হয়ে যাবে। যতটা পারবেন একটু দেরিতে দেওয়ার চেষ্টা করবেন ব্রকলিটা, তাহলে ব্রকলিটা গোটা গোটা পাবেন। তো এবার এটাকে এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি ফিরে এসেছি। আর এই যে দেখুন আমার ঝোলটা অনেকটা মরে গেছে আর ব্রকলিগুলো ঠিক এরকম আছে। দেখে নিচ্ছি সিদ্ধ হয়ে গেছে কিনা। তো ব্রকলিগুলো আমার মোটামুটি বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে, সমস্ত সবজিও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে নিলাম। এরপরে এর মধ্যে আমি আরেকটু জল অ্যাড করে দিলাম। এবার আমি অ্যাড করব ছানার বড়াগুলো। ছানার বড়াগুলো অবশ্যই একদম শেষে অ্যাড করবেন, যাতে আপনার সেখানে সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে ঠিক সেই টাইমে। কারণ ছানার বড়াতে সিদ্ধ হওয়ার কিছু নেই, ওটা ঝোলে দিলে মিনিট পাঁচেক মতো ঝোলে যদি এমনি নর্মালি আপনারা ডুবিয়ে রেখে দেন তাহলেও দেখবেন ওটা পুরোটাই নরম হয়ে গেছে। তো আমি এখানে পুরো সবজি সিদ্ধ হয়ে যাওয়ার পরেই আমি এখানে ছানার বড়াগুলো অ্যাড করে দিয়েছি। তারপরে এটাকে জাস্ট দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এই যে দু মিনিট ঢাকা দিয়ে রাখার পরে ঠিক জিনিসটা এরকম দেখতে হয়েছে। এবার একটু নাড়িয়ে নাড়িয়ে এটাকে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিচ্ছি। অলরেডি এটাতে ঝোল ঢুকে গেছে। আর একটু নাড়িয়ে দিলাম। আর এক মিনিট মতো হলেই এই রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো আজকের আমার রান্নার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
তো চলুন, এই যে এক মিনিট হয়ে গেছে, আর একটুখানি নেড়ে চেড়ে নেওয়ার পরে ডুবিয়ে দিয়েছিলাম। তো দেখুন আমার পুরো রান্নাটা একদম সুন্দরভাবে হয়ে গেছে, দেখতে যেমনই সুন্দর লাগছে, খেতেও অসাধারণ স্বাদের। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে। এই যে দেখুন ছানার বড়াগুলো সুন্দরভাবে ঝোল ঢুকে গেছে একদম। আর এটা আপনারা এবার গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে যে কোনো কিছুর সাথে আপনারা এটাকে ট্রাই করতে পারেন, ভীষণ ভালো লাগবে খেতে। তো আজকের আমার রান্নার রেসিপি পুরো কমপ্লিট। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। আশা করছি ভালো লাগছে। আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে।